ব্যাংক কি করেন?
একটা মিনিট দাঁড়ান, একটু গেম খেলছি। হ্যাঁ বলেন বিয়াই।
ব্যাংক, আপনার কাছে কোনো বই টই আছে নাকি?
হ্যাঁ বই তো আছে, নইলে লেখাপড়া করবো কিভাবে?
মানে পড়ার বই।
কেমন পড়ার বই?
এই ধরেন আপনার পড়া টেক্সট বইয়ের বাইরের বই, এই ধরেন গল্পের বই।
ও গল্পের বই।
এই ধরেন কবিতা, গীত, ওইসব হলেই হবে।
আপনি এত সব কিতাব পড়েন?
হ্যাঁ, একটু তো পড়তেই হবে, তাছাড়া বাবা টিচার না, বাবার বেশি বেশি কিতাব পড়ার অভ্যাস আছে, আমারও আছে।
আসলে বেয়াই, আমি টেক্সট বইয়ের বাইরে অন্য কোনো বই পড়ি না, আমার কাছে অন্য বই নাই।
তাহলে তো আপনার সাথে কথা না বলাই ভালো।
কি বললেন?
এমনিও বাবা মা বলেছে যেন আপনার সাথে কথা কম বলি, আপনার সাথে কথা বললে নাকি বাসায় ঝামেলা হয়, মানে আপনার আপা পছন্দ করে না আমি যে আপনার সঙ্গে কথা বলি।
এটা কেমন কথা? আপার আবার কি সমস্যা হবে? আমার কোনো সমস্যা না হলে আবার আপার কেন সমস্যা হবে?
এটাই তো আমি বলি বেআইন, আপনি আমি যদি ঠিক থাকি তাহলে কার কি সমস্যা সেটা কি দেখার টাইম আছে?
সত্যি বেয়াই, আপনি কিন্তু অনেক দুষ্ট আছেন।
হ্যাঁ, সবাই তাই বলে গ্রামের। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাই। স্যার বলেন।
আকবর।
জি স্যার।
তুই কি বিয়ে করেছিস?
জি স্যার।
কয় বছর হলো?
দুই বছর স্যার।
বাচ্চা কাচ্চা হয়েছে?
না স্যার।
ও, এখনো প্ল্যানিং করস নাই? তা তোর বউয়ের সাথে ঝগড়া হয়?
না স্যার, বউয়ের সাথে ঝগড়া হবে কেন? বউকে আমি উঠতে বসলে উঠে আর বসতে বললে বসে। বউ তো স্যার আমাকে তিন মানে।
ও, তাহলে ভালো আছিস?
জি স্যার, অনেক ভালো আছি।
ভালো, ঠিক আছে, তুই যা। এই আকবর।
জি স্যার বলেন।
বিয়ের পর তোদের কোনো ঝগড়া হয় নাই কোনোদিন?
বিয়ের পরে ঝগড়া হবে কেন? বউকে তো আমি ভালোবাসি স্যার।
ও ঠিক আছে, যা তাহলে।
স্যার, আজকে এত দেরি করে আসলেন? বাড়িতে তো আপনার বাবা মা এসেছে, গ্রাম থেকে এসেছে, একটু আগে আসলে ভালো হতো না? পোলার লগে কথাবার্তা বলতো।
আরে আমি প্রচুর কামে ব্যস্ত ছিলাম, তাই আমার আসতে দেরি হয়েছে। ঠিক আছে তুই থাক, আমি যাই।
এই নাও দুধটা খাও, আর বেশি গল্প করা যাবে না, স্কুল আছে কিন্তু।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, ক্লাসের সবার থেকে অঙ্ক কে পারে বেশি?
আরে পাদু, কি খবর?
এই তো দাদুর সাথে গল্প করি।
বাহ, খুব ভালো, খুব ভালো। আরে মা, আমি তো বলে গেছি তোমার জন্য পান আনতে। আচ্ছা ঠিক আছে, কালকে সকালে নিয়ে আসবো।
আচ্ছা বাবা ঠিক আছে। আসার পর থেকে তো তোমার সাথে কথাই বলা হয় নাই। হাত মুখ ধুয়ে আসো, খাবার দেই।
আম্মা, আব্বা, তোমরা এখনো খাও নাই?
আরে আমি তো খেয়ে ফেলেছি, কিন্তু তোমার মা বসে আছে, তোমার সাথে নাকি খাবে।
আরে মা, এটা কি? আমি তো এখনো ছুটু নাই। তুমি কি এটা বুঝবা না? আমার তো অনেক মিটিং থাকে, মিটিং এ চিপা চাপা খেতে হয়। তোমরা আবার খাও নাই কেন? খেয়ে নেও, এটা কোনো কথা হলো?
আমাদের ফুটো দেখতে দেখতে কত বড় হয়ে গেল।
হ্যাঁ বড় তো হবে, এই যে আমার দাদু ভাই একসময় বড় হয়ে যাবে না। আরে দাদু ভাই দুধ খেয়ে নাও, না হলে মা আবার বকা দিবে। ফেলো, এই ফেলো, ঘুমিয়ে গেছিস নাকি? গিন্নি, ও গিন্নি, ঘুমিয়ে গেলা নাকি?
আরে তুমি এখনো জেগে রয়েছো কেন?
আরে আমার তো ঘুম আসতেছে না।
এটা বললে তো হবে না, না ঘুমালে তো আপনার শরীর ব্যথা করবে।
হ্যাঁ সেটা তো করবে, কিন্তু আমরা কোনোদিন আলাদা ঘুমাইছি নাকি?
চলো না আমরা গ্রামে চলে যাই।
গ্রামে যাবা?
কে কে?
কে কে?
আরে কি হয়েছে, কি হয়েছে?
আরে কিছু হয় নাই, আমাকে দেখে এভাবে অবাক হয়ে গেছে।
আরে বাবা, এত রাতে তুমি এখানে কি করছো?
আরে তোর মায়ের সাথে একটা কথা বলতে আসছিলাম।
কথা কি তুমি দিনে বলতে পারতো না?
সরি আঙ্কেল, হঠাৎ করে ঘুম ভেঙে গিয়েছে তো তাই ভয় পেলাম। ঠিক আছে তোরা ঘুমা, মাঝরাতে নাটক।
আরে বাবা চলো চলো।
আরে চাচা, আপনি কোথায় যাচ্ছেন?
এই আমি একটু বাইরে যাব। তা বাবা গেট কি খোলা আছে না বন্ধ করা?
গেট তো স্যার বন্ধ, আসেন আমি খুলে দিব।
তা আপনি এদিকে কোথায় রওনা দিছিলেন?
স্যার নিজে কিছু খাওয়ার আগে গাছকে কিছু খাওয়াতে হয়। আমি একটু ছাদে যাব, গাছে পানি দিতে হবে।
আচ্ছা আচ্ছা, বেশ বেশ ভালোই।
তাহলে স্যার আসুন, গেটটা খুলে দেই। তা স্যার এত সকালে আপনি কোথায় যাচ্ছেন?
এই সকালে আমার হাঁটাহাঁটির অভ্যাস আছে, গ্রামে খোলা মাঠে সকালে হাঁটতাম। শহরে এসে তো গ্রামের মতো আর ঘোরা যায় না, ভাবলাম একটু রাস্তার পাশ দিয়ে হাঁটি।
সকালে রাস্তার পাশে হাঁটলেও ভয়ঙ্কর স্যার, ছিনতাইকারীরা অনেক কিছুই করতে পারে, আরো উল্টাপাল্টা গাড়ি চলে। আমার মনে হয় স্যার আপনার পার্কে যাওয়াই ভালো হবে।
পার্ক আছে নাকি আশেপাশে?
আছে আছে স্যার, সামনে গিয়ে হাতের বাম দিকে ওই সামনে যে মোড়টা আছে ওখানে দেখবেন পার্ক একটা আছে।
ধন্যবাদ ধন্যবাদ বাবা। তাহলে ঠিক আছে, আপনি উপরে পানি দিতে যান, আমরা যাই।
না স্যার না, আগে গেটটা খুলে দেই।
আচ্ছা ঠিক আছে, আপনি যেটা ভালো মনে করেন সেটাই করুন। শহরে মানুষরা মাছ টাছ ধরে না, তাই না?
আরে বাবা, শহরে এসে তোমার মাছ ধরা নেশাটা গেল না। এখানে বাবা পুকুর কোথায় বাবা? এখানে তো পুকুর নাই, এখানে আছে শুধু সুইমিং পুল। এখানে সবাই হাফ প্যান্ট পিন্দে সাঁতার কাটে, এখানে যদি লুঙ্গি পিন্দে কেউ ঘুরে তাহলে মানুষে হাসবে।
আরে তুই আমাকে সুইমিং পুল চিনাবি? আমি জানি তো সেখানে যে মাছ টাছ ধরা যায় না। সুইমিং পুল হচ্ছে সাঁতার কাটার জিনিস।
এই জন্য আমার টাউন শহর ভাল লাগে না। খালি দেখো বিল্ডিং আর বিল্ডিং, নদ নদী কিছু নাই।
তাহলে তুই এক কাজ কর, তুই গ্রামে চলে যা।
আরে তোমাদেরকে ছেড়ে যদি থাকতে পারতাম তাহলে কখনই চলে যেতাম।
আরে আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আয় আয়।
ওই যে দেখছো টিয়া পাখি?
পাখি? হ্যাঁ দেখতে পাচ্ছি তো।
আরে মা, এই সকাল সকাল কি শুরু করলা তুমি?
আমি চা পাতা খুঁজতে গিয়েছিলাম, হাতে লেগে পড়ে গেছে।
আচ্ছা মা, এখন কি চা খাওয়ার সময়?
তোমার শ্বশুর হাঁটতে গিয়েছে, ফিরে এসে এক কাপ চা খায়।
সেই জন্য কি সকাল সকাল আমাদের এভাবে ঘুম খারাপ করবেন?
মা এদিকে আসো, নানু ফোন করেছে।
দাঁড়া আসতেছি। হ্যাঁ মা বলো।
মা শোনো, শহর আর গ্রাম এক না। এত সকালবেলা তো শহরের মানুষগুলো এখন ঘুমায়। আমি অফিসে যাব, তুমি আমার ঘুমটা কেন নষ্ট করে দিলা? এটা কোনো কথা বললা? মা শোনো, তোমার কিছু দরকার হলে তুমি আমাকে বলবা, বৌমাকে বলবা। তুমি কেন এই কাজটা করতে গেলা? তুমি কি জানো কোন জায়গায় কোন বস্তু রয়েছে?
আচ্ছা বাবা।
মানুষে বলে না বয়স হয়ে গেলে ছোট হয়ে যায়। সকালে মা ফোন দিল কেন, কোনো সমস্যা?
তোমার আব্বা আম্মাকে টিকিট কেটে বাড়িতে যেতে বলো।
কেন, কি হয়েছে?
দেখলা না মা ফোন করেছে, সামনে পাদুর বার্থডে, নবাব আর আম্মা আসতেছে।
আরে আমার শালা শাশুড়ি আসুক, তাতে সমস্যা কি? সেই জন্য তোমার শ্বশুর শাশুড়িকে কেন বাড়িতে পাঠাতে হবে?
আরে তোমার মাথায় কি কোনো প্রবলেম আছে?
কেন বলো তো?
তুমি দেখতেছো না নিজেই শোয়ার জায়গা হয় না, তাহলে ওরা আসলে কোথায় রাখবা?
হ্যাঁ তাই তো, কিন্তু কেমনে এটা কিভাবে সম্ভব? আমি ছেলে হয়ে কিভাবে বলবো যে আপনারা বাইরে যান গে?
ঠিক আছে বলতে হবে না, আমি আম্মাকে ফোন করে বলে দিচ্ছি, আর আসতে হবে না।
আরে রাখো, তুমি কি করতেছ? এখন তুমি মানা করে দিলে তোমার মান সম্মান থাকবে না আমার থাকবে?
তাহলে করবোটা কি?
বলো কি করব? আমার মাথায় তো ঢুকতেছে না, কি করব বুঝতেছি না।
কেন বুঝো বুঝো একটু।
এই যে তোমাকে একটু বলে তুমি খালি স্যাংশন করে উঠো।
আমি কি স্যাংশন করি? তুমি তো অনেক কিছুই বুঝো, এবার বুঝো।
আরে আমার বন্ধর দিন, এখন কয়টা দিন রিল্যাক্স করব সেটারও শান্তি নেই। আমি তো আর এত চিন্তা নিতে পারতেছি না। এই শেফালি শোনো না। মর্নিং পাদু।
আরে দাদু ভাই, ঘুম থেকে উঠে গেছো?
হ্যাঁ এই তো এইমাত্রই উঠলাম।
বাহ বাহ বাহ, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। কি গো বৌমা কি ঘুম থেকে উঠলো নাকি?
হ্যাঁ উঠেছে, অনেক পরে উঠেছে।
বাবা বেশ বেশ, সকাল সকাল ঘুম থেকে উঠা এটা তো ভালো অভ্যাস। শহরের মানুষরা তো অনেক দেরি করে ঘুম থেকে উঠে, অনেক বেলা পর্যন্ত ঘুমায়, শুধু আমার এ দাদু ভাই ছাড়া।
আচ্ছা বাবা, এই শহরে মানুষরা এত বেলা পর্যন্ত কিভাবে ঘুমায়? আমার তো মুরগ ডাকার সঙ্গে সঙ্গে আমার ঘুম ভেঙে যায়।
আরে অভ্যাস অভ্যাস।
জীবনে তো কোনোদিন আমার কথা শোনাই নাই।
হ্যাঁ
আমার কথা যদি শুনতা তাহলে কোনো ঝামেলাই হতো না। হুম, আরে কি উ করতেছ? হুম, আরে কথা কানে যায় না।
বলছিলাম কি, এর একটু চা খাওয়ার দরকার ছিল, তার কি কোনো ব্যবস্থা করা যাবে?
নতুন জায়গা, রান্নাঘরে কোথায় কি রেখেছে সেটা তো আর আমি জানি না।
ও তা অসুবিধা কি, বৌমাকে একটু ডেকে বলো।
আরে না, এত সকাল সকাল বৌমাকে বিরক্ত করব?
আরে শ্বশুরের জন্য বৌমা চা বানাবে, এটাতে বিরক্ত কি আছে? দাঁড়াও আমি দেখতেছি।
এই যাস না যাস না, দাঁড়া।
ভাবি, ভাবি, ভাবি। এই রুমে ঢোকার আগে যে দরজায় নক করতে হবে সেটা কি জানিস না? তা তো জানি, কিন্তু দরজা তো খোলা ছিল। একটা কাশি দিয়ে ঢুকবি। আমি তো রুমে ভাবি ভাবি বলে ঢুকলাম। উফ এদের জ্বালাই। ভাবি চা করে দিবেন? না মানে বাবার জন্য। এই তুই যা, তোর ভাবি নিয়ে আসতেছে, যা।
আরে যাও না একটু চা করে দিয়ে আসো। আমি ছোট থেকে দেখতেছি বাবা সকালে চা খাওয়ার অভ্যাস, সকালে চা ছাড়া বাবা কিছুই বোঝে না।
একজন সকালবেলা তো আমার ঘুম হারাম করেছে, এখন আবার সবার জন্য চা করতে হবে। ঘরের সমস্ত কাজ আমার উপরে রেখে দাও।
এই শোনো না।
একদম চুপ, একটা কথা বলবে না।
ও চা নিয়ে এসেছো?
হ্যাঁ বাবা।
Thank you মা, thank you. অনেক দিনের পুরনো অভ্যাস।
কিরে তুই দাঁড়িয়ে আছিস কেন? চল রান্না করে চল, আমাকে হেল্প করবি।
বেআইন, সকালে কিন্তু আমি পান্তা আর ডিম ভাজা খাই।
আরে এখানে পান্তা ভাত পাবে কোথায়?
আরে বাবা বললাম আর কি, বেআইনের সাথে একটু মজা করলাম।
<laughs>